অ্যাডভোকেট জনাব রেজাউল ইসলাম খান সুমন ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি দেখেছি এটা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজকে একটা উপহার আমাদের ডক্টর রেজাউল সম্মানিত সভাপতি, আঠারো নং কুশাখালী ইউনিয়ন জামাত ইসলামের সম্মানিত সভাপতি এবং ইউনিয়ন ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী জামাত মনোনীত জহির ভাই এবং সেক্রেটারি সহ অন্যান্য উপস্থিতি। কথা অত্যন্ত কম যে আমাদের ডক্টর রেজাউল করিম ভাইয়ের পক্ষ থেকে একটা উপহার, যে যারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণী পর্যায়ে কর্মরত আছেন তাদের জন্য উনি একটা ছাতা পাঠিয়েছেন। তো আসলে বাংলাদেশে আপনারা জানেন যে বিগত প্রায় মুরব্বীরা বলে যে প্রায় চল্লিশ বছর পঞ্চাশ বছর ওনারা এরকম তাপদাহ দেখে নাই, কি ঠিক না?
জি।
ছাতা আলহামদুলিল্লাহ দুইটা কাজে লাগে। একটা হলো তীব্র রোদ থেকে বাঁচার জন্য ছাতা উপকারী, আমাদের জন্য একটা প্রয়োজনীয় বিষয়, এই প্রয়োজনীয়তা জিনিসটা উনি আপনাদের কাছে দিয়েছেন। তা আমরা মনে করি যে এটা না, এটা একেবারে আমরা একটা উপহার আপনাদেরকে দিচ্ছি। এরকম উপহার আপনি চাইলে আমাদেরকেও দিতে পারেন। তার মানে আমি একটা জিনিস এখন গ্রহণ করছি, আমি ছোট হয়ে গেলাম না, এখানে বরঞ্চ আলহামদুলিল্লাহ আপনারা যারা নিতেছেন আপনারা বরঞ্চ আমাদেরকে সম্মানিত করছেন। এটা আমরা জামাত ইসলামী এটা মনে করে। এভাবে যার যে অসুবিধা অনটন থাকে না, কি ঠিক না বলেন?
জি।
আজকে অনেক অপরাধ সংগঠিত হচ্ছে, আপনি তদন্ত করে দেখেন, খোঁজখবর নিয়ে দেখেন যে সে আসলে নিরুপায় হয়ে করতেছে, কি ঠিক না? তাহলে নিরুপায় হয়ে যারা বিভিন্ন অন্যায় করে, চুরির সাথে জড়িত, এটা ওটা করে, তাদের দায়িত্ব কে নেবে? স্বভাবের জন্য হয়তো বা বাংলাদেশে আইন আছে, কিন্তু যারা নিরুপায় হয়ে করে, নিরুপায় হওয়ার কথা ছিল না। এই জনগণের এই সমস্যাগুলো দূর করার জন্য এক সরকারকে এই দায়িত্বগুলো পালন করা উচিত। কিন্তু আমরা মনে করি যে আমাদের যারা এই দেশ পরিচালনা করতেছেন তারা একেবারে রুট লেভেল পর্যন্ত এরকম অসহায় মানুষের এত খোঁজ খবর কিন্তু আজকে রাখছেন না, বরঞ্চ আমরা নানান নির্যাতনের আজকে শিকার, আজকে দ্রব্যমূল্য এটা ওটা নানানভাবে আপনারা আমরা সবাই ক্ষতিগ্রস্ত। আসলে এটা একবারে যে আওয়ামী লীগ করি আমি সরকার দলের লোক না, সেও কিন্তু দেড়শো টাকা দিয়ে একশো চল্লিশ টাকা দিয়ে কিনতে হয় না বলেন?
জি।
চাউলের যে অবস্থা, ডালের যে অবস্থা, প্রত্যেকটা দ্রব্যমূল্যের যে অবস্থা, মানুষ আসলে কষ্ট করে অনেকে সংসার পরিচালনা করে, বিশেষ করে শিক্ষক সমাজ শিক্ষা লাগে, কিন্তু যদি আদার্স কিছু আর না করে তাহলে সংসার পরিচালনা কষ্ট হয়ে যায়। আর আপনারা যারা চতুর্থ শ্রেণী আছেন আপনাদের জন্য তো আরো কষ্ট।
আরো কষ্ট।
এটা আমরা উপলব্ধি করি। তো আমরা এরকম ওরকম ধনীদের সংগঠন না, আমরাও নানানভাবে মজলুম, আমাদেরকে মামলা দিয়ে নানানভাবে আজকে প্রায় ষোলো বছর জুলুম নির্যাতন করে রাখা হয়েছে। তারপরেও জামাত ইসলামী চেষ্টা করছে অল্প অল্প ছোট ছোট হলে মানুষের একটু পাশে দাঁড়ানোর। এই ভালো কাজগুলোকে আপনারা সমর্থন করবেন। সমর্থন প্রতিষ্ঠান।
সেখানে ইউনিয়ন ইসলামী বাইতুল মাদ্রাসা।
ও আচ্ছা, মাশাআল্লাহ।
ও ভাই দেখো মাদ্রাসা আছে।
দেন দাঁড়ান না, এই আপনি
হ্যাঁ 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 হ্যাঁ। আমাদের বিএনপি বাদ দেয়। হ্যাঁ।
হুম।